আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মুমিন হয়, আমল ভালো করে, এক নাম্বার মুমিন হবে, এক নাম্বার ইমানদার হবে, দুই নাম্বার আমলটা ভালো করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিলাওয়াতকৃত আয়াতে এই আমল ইমান এই দুই শর্ত যারা যাদের মধ্যে পাওয়া যাবে, সে চায় নারী হোক অথবা পুরুষ হোক, মিন যাকারিন আও উনসা, মিন যাকারিন আও উনসা, এই দুই শর্ত যারা পালন করবে, চায় সে নারী হোক অথবা পুরুষ হোক, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাদেরকে পবিত্র জীবন দান করব। পবিত্র জীবনের ব্যাখ্যায় তাফসীরে মাআরিফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি লেখেন, আমি আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে তাদেরকে শান্তির জীবন দান করব, আখিরাতে চিরসুখের জান্নাতের জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এক নাম্বার কি হতে হবে? ইমানদার। আমরা যারা এখানে বসা আছি আমরা কি ইমানদার? না, সবাই ইমানদার কি না? না বেঈমান? সবাই ইমানদার। এবার ইমান কাকে বলে সংক্ষিপ্তভাবে মূল আলোচনায় যাওয়া লাগবে। ইমান অনেক বড় দামি এক সম্পদ, দামি এক নিয়ামত। ইমান অনেক বড় দামি সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইমানটা রাখার পরে আমল সবার সমান হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে পড়ে, রমজান মাসের রোজা রাখে, আবার অনেকে নামাজের পরে তাসবিহ তাহলিল, কোরআন তিলাওয়াত, আওয়াবিন ইশরাক, তাহাজ্জুদ পড়ে। আমল সবার সমান হবে না, কিন্তু ইমানটা সবার মজবুত লাগবে। আল্লাহর নবী বলেন, ইমান না থাকলে জান্নাতে ঢোকার সুযোগ নাই। আমল কম বেশি হলে জান্নাতের ভিতরে ডেকোরেশন কম বেশি হবে। ডেকোরেশন সমাজে দেখবেন যার টাকার গরম, সে দেখবেন বিবাহ সাহিত্যে গায়ে হলুদ আর লাল নীল বাতি জ্বলাইয়া দেখবেন টাকা খরচ করার কোনো পথ পায় না, আছে না নাই? আর যার টাকা নাই দেখবেন গরিব মানুষ কি করবে, এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি আব্দুল কুদ্দুস সাহেব হুজুরদেরকে দাওয়াত দেয়া, হুজুর মেয়েটা বিয়া দিব, 10 জন বরযাত্রী, আছে না নাই? সুন্নতি বিয়া, এর মধ্যে বড় কথা আছে না নাই? ইমান লাগবে জান্নাতে ঢুকতে হলে, কিন্তু আমল সবার সমান হবে না। কিন্তু জান্নাতের ভিতরে আমল যার কম হবে ডেকোরেশন কম হবে, আর আমল যার বেশি হবে ডেকোরেশন বেশি হবে। কিন্তু ইমান ছাড়া জান্নাতে ঢুকার সুযোগ নাই। একটা উদাহরণ দিলে বুঝবেন, এই বিষয়টা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। আপনি হবিগঞ্জ হসপিটালে গেছেন অথবা সিলেট উসমানী মেডিকেল পপুলারে গেছেন বা ঢাকা বিভিন্ন উন্নত মানের হ্যাঁ, হসপিটালে গেছেন, যাওয়ার পরে আপনার অসুস্থ, ডাক্তার আপনাকে পরীক্ষা দিচ্ছে তার রোগ নির্ণয় করার জন্যে। এবার রোগ নির্ণয় দেওয়ার জন্য পরীক্ষায় তার সব রিপোর্ট ভালো আসছে। রোগীর অভিভাবককে ডাক্তার বলতেছে যে সব কিছু ভালো, তার চোখ ভালো, তার কান ভালো, তার মাথা, মস্তিষ্ক, কিডনি, লিভার, ফুসফুস সব ভালো আছে। ও রোগীর অভিভাবক, মাত্র একটা সমস্যা। হয় তাড়াতাড়ি বলেন কি সমস্যা পাওয়া গেছে? হয় রোগীর ভিতরের আত্মাটা বলতে নাই। আত্মা না থাকলে মানুষ পাওয়া যাবে না। কেন বোঝা গেল আত্মা না থাকলে চোখ, কান, নাক, মুখ, মস্তিষ্ক, কিডনি, লিভারের দাম নাই, ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে ইমানের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, ইমানের মধ্যে যদি কোনো গন্ডগোল থাকে, সব আমল বরবাদ হয়ে যাবে। এই জিনিসটা আরো সহজে বোঝানোর জন্যে আমি প্রায় সময় উদাহরণ দিই, দেখবেন কোনো মানুষ যদি ইমামের সাথে তাকবীরে উলার সাথে জামাতের সাথে নামাজ পড়ে, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলাইলেন, রুকু, তাসবিহ, সেজদা, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ সব পড়লেন। এবার পড়ার পরে ইমাম সাহেব যখন সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরানোর পরে মুসল্লির স্মরণ হয়েছে তার উযু নাই, নামাজ হবে না। ফতোয়া আপনাদের, কেন উযু ছাড়া নামাজ হবে না কেন? সব তো ঠিক আছে, বোঝা গেল সব ঠিক থাকলো উযু ছাড়া যেমন নামাজ হয় না, ইমান ছাড়া আল্লাহর আদালতে নামাজ, রোজা, হজ, যাকাত আর মসজিদ মাদ্রাসা আর মাহফিল নির্মাণ করে মাহফিল দিয়ে কোনো লাভ নাই, ঠিক না বেটি? বিয়ের অনুষ্ঠান বরযাত্রী দাওয়াত দিছেন 500, কতজন? সব আসছে, জামাইয়ের আব্বা, আফা, দুলাভাই সব আসছে, কিন্তু জামাইয়ের এখনো খবর নাই। কি নাই? জিজ্ঞাসা করে জামাই কই? কয় জামাই গেছে কক্সবাজার বেড়াইতে, বিয়া হইব। কথা বলেন, বরযাত্রী হয় জামাই আসতে একটু দেরি হয়, জামাইয়ের আব্বা আছে, বরযাত্রী কনের পক্ষ খবর, জামাইয়ের আব্বার আগে বস্তা ঢুকা। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে জামাই কনে যেমন বিবাহের অনুষ্ঠানে তারা মেইন পারসন, মেইন ম্যান, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আল্লাহর আদালতে নামাজ, রোজা, হজ, যাকাত গ্রহণযোগ্য হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ইমানদার হইতে হবে। এখন আসেন, আর সেদিকে যাব না। এক নাম্বার আল্লাহ শান্তির জীবন দান করবেন, দুই নাম্বার আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। শর্ত দুইটা, এক নাম্বার ইমানদার, খাঁটি ইমানদার হইতে হবে, খালি ইমানদার হইলে চলবে না। অনেক সময় আমাদের সমাজে কয় হুজুর নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, বলে কি না? নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে। এখন আসেন ইমান কাকে বলে? ইমান বর্তমান ইমানের অনেক শাখা প্রশাখা আছে, সংজ্ঞা আছে, আমাদের ওলামা একরাম স্টেজে আছেন। আমি বর্তমান যুগে ইমানের সংক্ষিপ্ত সুন্দর ব্যাখ্যা হলো এই কোরআনের বিসমিল্লাহর বা থেকে নিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পরিপূর্ণ কোরআনের বিধিবিধান মানা, বিশ্বাস করার নাম ইমান।
কোরআনের সব বিধান বিশ্বাস করার নাম কি? ঈমান। এখন আসেন, এই বিষয়টা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। রাগ করতেছেন আপনারা? এই কিছুদিন আগে ক্ষেত রোয়া গেছে কিনা? ক্ষেত রোয়া গেছে না? আপনার ক্ষেত রোয়াইছেন না? সবাই চায় প্রত্যেকের ক্ষেতে যেন ধান ফলন বেশি হয়, বাম্পার হয়। এটা গ্রামের ভাষা, ঠিক না বেঠিক? কারো ক্ষেতে ধান কম হোক কেউ চায়, সবাই চায় খেতে যেন ফসল বেশি হয়, ধান বেশি হয়। এই জন্য সে কি করে? হাল চাষ করে, সার গোবর দেয়, বেড়া দেয়, গরু ছাগল যেন না খায়, আবার ভালো সার কয়েকটা মিশাইয়া যেন ফলন তাড়াতাড়ি হয়। এই জন্য মুরব্বীদেরকে জিজ্ঞাসা করলে, বিয়াই কাকা কোন সারটা বাইন করে না ধান বেশি হয়? কথা বলেন ঠিক না বেঠিক? এখন যখন ধান বাইন করবে, সে সিদ্ধ ধান বাইন করছে, খেতে কয় মণ ফসল হবে? কেন? হাল চাষ করলো, সার গোবর দিল, বেড়া দিল, সার দিল, পানি দিল, কাজ তো একটা ভুল করছে, ধান হবে না কেন? বোঝা গেল একটার কারণে সব বাতিল। ঠিক তেমনভাবে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এত উদাহরণ দিচ্ছি, ইমান না থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত আর 500 5000 মসজিদ নির্মাণ করলেও কোনো লাভ নাই। এই জন্য পুরা 30 পারা কোরআনের বিধিবিধান মানার নাম কি? ইমান। কোরআনের এক আয়াতে, সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ সুদের কারবারকে হারাম করছেন আর ব্যবসাকে হালাল করছেন। এটা কার বিধান? কোরআনের আয়াত কি না? এখন যদি কেউ বলে যে না, কোরআনের এই আয়াত আমি মানি না, বাকিগুলি মানি, তার ইমান থাকবে? কথা বলেন। আসলে আপনারা কি এখন কয় হুজুর এতক্ষণ তো ভালো ওয়াজ করছেন, কিন্তু এখন যে বিষয়টা ধরছেন সুদের কারবার আছে না নাই? যুবকরা আমাকে বলছিল সুদের ভয়াবহ পরিণতি বিবাহ বিচ্ছেদ, তালাক। বর্তমান যে ফেসবুকের যুগ, পরকীয়া, শতকরা 80-90% মা বোনরা তালাকপ্রাপ্ত। তার তালাক কি, তালাক কেন, তালাকের সুন্নত সম্মত কারণ কি, কোন পদ্ধতিতে তালাক দিতে হবে, কখন দিতে হবে, কোরআনের বিধিবিধান আছে না নাই? আল্লাহ বলেন আত-তালাকু মাররাতান, তালাক হবে কয়টা? দুইটা। কয়বার? দুইবার। আত-তালাকু মাররাতান। কিন্তু আমরা এখন শুরুই করি তিনটা দিয়া। কয়টা দিয়া? তিনটা দিয়া। আমার এক মুসল্লি, নাম বলবো না, আসছে, কয় হুজুর, ওনার বিবি আসছে পর্দা কইরা, কয় হুজুর আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিছে। কয় কয়টা দিছে? কয় একসাথে তিনটা মাইরা দিছে। তখন স্বামীর নাম্বার নিলাম, কারণ এককভাবে সিদ্ধান্ত দেওয়া যায় না। হ্যাঁ, আব্দুল কুদ্দুস সাহেব আছেন, হযরত, এককভাবে সিদ্ধান্ত দিতে পারে না। স্বামীকে জিজ্ঞাসা করলাম, হয় না আমি তালাক একটাও দিই নাই, অস্বীকার করে। এবার আমি দুইজনকে বললাম, ওনারা উত্তরা আজমপুর বাসা, ওনাকে আমি বললাম যে এক কাজ করেন, লিখিত দেন, কোনো মুফতি সাহেব লিখিত ফতোয়া ছাড়া তালাকের মাসালা অন্তত লিখিত লাগবে, আর নয় সমস্যা আছে, শয়তান ভিতরে ঢুইকা জিনার কাজ করাবে। এখন লেখে নিয়ে আসছে তার স্ত্রী, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর বাপও তালাক, তোর মাও তালাক, 14 গোষ্ঠী তালাক, আকাশের যত তারা আছে এত তালাক।
আছে না নাই? এখন শুরুই করছে। আসলে এই বিষয় বলতে গেলে অনেক লম্বা চলে যাবে ইনশাল্লাহ। যদি আগামীতে অনেকে আবার সমাজে ফেতনা আছে, কয় হুজুর তিন তালাক দিলে তালাক হয় না, আবার অনেকে কয় হুজুর রাগের মাথা দিলে তালাক হয় না, এমন ফেতনা সমাজে আছে না নাই? আসলে কোনটা নিয়ে কোনটা ওয়াজ করবো? আচ্ছা, আমি যদি রাগের মাথায় মোশাররফ মামারে যদি ছুরি দা ফেটে ফার মারি, রাগ কইরা ফেট ফারবনি না, খেলাকে রাগ কইরা না দিছি। আমি যদি এখন আপনার আব্দুল কুদ্দুস সাহেবের বাড়িতে আগুন লাগাই দিই রাগ কইরা, ঘর জ্বলবনি? পরে কান্ডা দুইটা নিয়ে আসবেন, রাগ কইরা তালাক দিলে তালাক হয় না। মুসলিম শরীফের হাদিস, নবীজির কাছে এক সাহাবী আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিবিরে মাইরা দিছে তিনটা রাগের মাথায়। নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন, রাগান্বিত হয়ে গেছে। এরপরে কয় হুজুর তিন তালাক দিলে এক তালাক মুরাদ। নবীর যুগে এক তালাক, তিন তালাকে এক তালাকের কায়েম মুকাম ছিল। নবীর যুগে দুই তালাক, এক তালাক কায়েম মুকাম ছিল। তিন তালাক আবু বকরের যুগে। উমরের যুগে আইসা উমর দেখলেন কিরে, মা বোনের তো দোষ থাকতেই পারে, তাদেরকে আল্লাহ বাঁকা হাড্ডি দিয়ে বানাইছেন, অতএব তাদেরকে বুঝাইয়া শুনাইয়া চলতে হবে। সোজা করলে ভাঙবে, একবারে টাইট করলে একবারে শেষ। কেন আল্লাহ কোরআনে কিছু পদ্ধতি দিয়েছেন। ওইদিকে চলে যেতেছি। তো উমর রাদিয়াল্লাহু নিষেধ করলেন যে না, মানুষ যেহেতু ফান থেকে সুন পড়লেই তালাক মেরা দেয়, অতএব না, এখন থেকে তিন তালাক দিলে তিন তালাকই হবে, এক তালাক আর হবে না। উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের হাতে গড়া চতুর্থ খলিফার একজন খলিফা কিনা, আর খলিফাকে মানা কি উম্মতের উপরে ওয়াজিব। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আছে না নাই? উমর বলছেন না, আজকে থেকে তিন তালাক তিন তালাকেই কায়েম মুকাম, আর এক তালাক হবে না। এটা বলা হয়েছিল, তাহলে রাসূলের যুগে তিন তালাকে এক তালাক কেন হয়? হ্যাঁ, এটা মুহাদ্দিসিনে কেরাম বলছেন এটা তাকিদান, কথাকে মানে গুরুত্ব বোঝানোর জন্য। একটা উদাহরণ দিই। আব্দুল কুদ্দুস সাহেব আজকে মাহফিলের সভাপতি সাহেব, উনি ওনার সন্তানকে বলছেন, বাবা তুমি কি নামাজ পড়ছো? জোহরের নামাজ? আব্বা পড়ছি তো। কয় না, মনে হয় পড়ছো না। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, ইমাম সাহেব তোমাকে দেখে নাই। নামাজ পড়ছে সত্য, কিন্তু হয়তো আগেই চলে আসছে, না পড়ে নাই। কিন্তু কোনো কারণবশত কেউ একটা কথারই শক্তিশালী করার জন্য রাগে কয় পড়ছি পড়ছি, বলে কি না? আচ্ছা, জোহরের নামাজটা কি সে তিনবার পড়ছে? নামাজ একবারই। কিন্তু বাবা সন্তানকে জিজ্ঞাসা, তুমি কি এই কাজটা করছো? করছি করছি, যান, বলে কি না? তো এটা তাকিদান, এজন্য যাক ইনশাল্লাহ। এরপর মা বোনদেরকে কিভাবে মারতে হবে, সুলদুরা টান মারবেন না, লাত্তি দিবেন না, মোড়া দিবেন, আল্লাহ কোরআনের সব বিধান আছে না নাই? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ বলছেন প্রথম তুমি মা বোনদেরকে ওয়াজ করো, সোনামণি, লক্ষ্মীমণি, জাদুমণি, স্বামী স্ত্রীর মহব্বতটা এটা খুব মহব্বতের সম্পর্ক, কিন্তু তালাক দিলে ক্যান্সেল হয়ে যাবে, সমাজের মানুষ মন্দ বলবে, অত আগে ওয়াজ করে বুঝাও। এরপরে যখন বুঝে না, আল্লাহ কয় তুমি আজ কি করো, দ্বিতীয় নম্বর পদ্ধতি বিছনা পৃথক করো একই রুমে। তখন সে বলবে, আহ দিনের বেলা যে অন্যায় করছি ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
তিন নম্বর পদ্ধতি আল্লাহ বলেন, হ্যাঁ, তখন কি করলো? তিন নম্বর ও সালিশ নিযুক্ত করো। ফাকামাম মিন আহলিহি ওয়া আহলিহা, মা বাপ এবং কনের পক্ষের ছেলের পক্ষের দুই চারজন মুরব্বী চাচাকে বসান যে মেয়ে এই কাজ করে, ছেলের এই অবস্থা। এখন তারা বোঝাই দেয়, মা কেস মামলা মুকদ্দমা মানুষ সমাজে মন্দ বলবে, উমুকের মেয়ে উমুকের সাথে ডিভোর্স তালাক হয়ে গেছে। অতএব বোঝানির পরও তিন নম্বরও বোঝে না। চার নম্বর পদ্ধতি হলো ওয়াদরিবুহুন্না, কোরআনের বিধান আছে না নাই? ওয়াদরিবুহুন্না, আঘাত করো। আর আমরা এখন প্রথমই আল্লাহ বাইরা দিই, আছে না নাই? মারবো কিভাবে? নবীজি হাদিসে বলছেন, নবীজি বলেন না, তাকে লাত্তি দেওয়া যাবে না, চুলো দুইটা টান দেওয়া যাবে না, এমন জোরে আঘাত করবা, আঘাত করবা না, চামড়া যেন না ফাটে, রক্ত যেন বের না হয়। সুবহানাল্লাহ বলেন না। হয়তো হুজুর কেমনে মারবো? নবীজি বলেন অর্ধ হাত বেত দিয়া বাড়ি দিবেন। আচ্ছা, অর্ধ হাত বেত দিয়ে বাড়ি দেওয়া যায়? আমার এক মুসল্লি কয় হুজুর আমি বাড়ি দিছি না গুতা মারছি। তাহলে কেমনে মারবা? নবীজি শিখাইছেন হাদিসে। চার নম্বর পদ্ধতি হলো ওয়াদরিবুহুন্না, আঘাত করবা, হালকা আঘাত। আবার কোথায়? চেহারায় আঘাত করা যাবে না, পিঠে আঘাত করা যাবে না, পেটে আঘাত করা যাবে না, মাথায় আঘাত করা যাবে না, নবীজি নিষেধ করছে। সুবহানাল্লাহ। হয় হুজুর মারবো কই? নবীজি কন এখানে মারবা, ফাঁসায়। আল্লাহু আকবার। এরপরে হলো ফাতাল্লিকুহুন্না, তালাক যে দিবা একসাথে না, একসাথে তিনটা চারটা না, তিনটা দিলে আর ফিরানোর কোনো সুরত নাই, এক দুইটা দিলে মরণের আগ পর্যন্ত আবার আনতে পারবা। কারণ শয়তান দুইজনের মধ্যে কুমন্ত্রণা ঢুকাই দেয়, যা বাদ দে, বাসার মধ্যে হইছে, ঘরে হইছে, কেউ জানে না, খুঁজ না খুঁজ না, আয় বাচ্চা দুইটা আছে, সমস্যা, সমাজের মানুষ দেখলে মন্দ হইব, মিলা যায়। কি হয়? মিলা যায়। ওইদিকে তালাক তিনটা মাইরা দিছে, শেষ হয়ে গেছে, কিন্তু কি করছে? মিলা গেছে, মরণ পর্যন্ত জিনা করতেছে। ঠিক না বেটি? যাই হোক, সেদিকে যাব না। তো এগুলি বিধান আছে ইনশাল্লাহ। যদি আগামী বছর বিস্তারিত তালাকে মুগাল্লাজা, তালাকে কিনায়া, তালাকে বাইন, অনেক প্রকার আছে, যেন এগুলো নিয়ে আমাদের জানা দরকার। আসেন তিলাওয়াতকৃত আয়াত, আল্লাহ তাআলা বলেন, সুদ সম্পর্কে একটু বলি।
আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়। এখন এই আয়াত যারা মানে তাদের ঈমান থাকবে, যারা মানবে না ঈমান থাকবে? আগেই বলছি পুরা 30 পারা কোরআনের বিধিবিধান মানার নাম কি? ঈমান। আল ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আমরা শুধু জানি হ্যাঁ নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, কোরআন তেলাওয়াত পড়ার নাম ওই নেক আমল, আর সুদ, ঘুষ, জুয়া, জিনা, মিথ্যা, গীবত, শেখায়ত, আমানতের খেয়ানত, অন্যের মাল চুরি, ক্ষেতের আল খাইতে আমার আল বড় ঘরান না, এগুলো মনে হয় নেক আমল না।
না, গুনাহ থেকে বাঁচার নাম নেক আমল করা, গুনাহ থেকে বাঁচা, আল্লাহর নিষেধকে মানা, আল্লাহর আদেশকে পালন করা, এর নাম কি? নেক আমল।